HSC এবং আলিম 2026 এবং 27 ব্যাচ, উভয় ব্যাচের জন্য এই বাংলা এ প্লাস বইটা আমি আজকে রিভিউ করব। এই বইটা তোমাদেরকে দেখাবো যে বইটা কেমন। ওকে, বইটা দেখতে পাচ্ছ সাইড থেকে, বইটা সব দিক থেকে ভিউ দেখানোর চেষ্টা করছি। ওকে, বইগুলোর পেজ কোয়ালিটি খুবই উন্নত মানের। এই পেজগুলো সাধারণত কোনো গাইড বইয়ে দেওয়া হয় না, এত হাই কোয়ালিটির পেজ সাধারণত কোনো গাইড বইয়ে থাকে না। এটা আছে আসলে শুধুমাত্র এই আমাদের প্রকাশনীর এই বইগুলোতেই এই পেজগুলো পাওয়া যায়। ওকে, আমরা দেখে ফেললাম বইটার আউটলুক। এবার এই বইটা কিন্তু সেলাই বাধাই করা, হ্যাঁ, সেলাই বাধাই করা আবার গ্লু বাধাই করা, দুইটা বাধাই রয়েছে। সো যতই টানাটানি করো সহজে কিন্তু ছিঁড়বে না। ওকে, বইগুলোর কভার, ইনার পেজ, বডি সব কিছু উন্নত মানের। ওকে, এখন আমরা বইটা খুলে দেখব যে এই বইয়ের ভিতরে কি কি রয়েছে। শুরুতেই এই বইয়ের প্রতিটা টপিকের ভিডিও ক্লাস যে পেয়ে যাবে সেটার কিউআর কোড রয়েছে। এখানে যদি স্ক্যান করো তাহলে বাংলা প্রথম পত্রের প্রতিটা ক্লাস সিরিয়ালি চলে আসবে, আর এটা স্ক্যান করলে বাংলা দ্বিতীয় পত্রের প্রতিটা ক্লাস সিরিয়ালি চলে আসবে। একদম HSC Bangla প্রথম পত্র দ্বিতীয় পত্রের 200 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি পেয়ে যাবেন এই বইটার মাধ্যমে। ওকে, বইটা আমি খুলছি। শুরুতেই কি রয়েছে? সূচিপত্র, তারপরে তোমাদের সিলেবাস। HSC-তে উঠেই অনেক শিক্ষার্থী তার সিলেবাস সম্পর্কেই জানে না যে তাদের সিলেবাসটা কোনটা। কারণ অনেকেই মনে করে যে গদ্য পদ্য যেগুলো রয়েছে বোর্ড বইয়ে সবগুলোই মনে হয় তাদের সিলেবাস, কিন্তু সবগুলো সিলেবাস না। এই জন্য তাদের মূল সিলেবাসটা এখানে দিয়ে দেই, কারণ নতুন যারা উঠে তারা তো ওই সিলেবাস সম্পর্কে জানে না। ওকে, এবং এই সূচিপত্রতেও লিখে দিয়েছি যে এই বইয়ে লেখা যে গদ্য পদ্যগুলো এটাই সিলেবাস, এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। ওকে, এখানে শুরুতেই আমরা দেখতে পাবো যে সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় সেটার কৌশল। এর কারণ হচ্ছে বাংলা প্রথম পত্র তো লিখতে গেলেই সৃজনশীল তো অবধারিত। এখন বাংলা প্রথম পত্রে সৃজনশীল যারা নিয়ম মেনটেন করে লেখে না তাদের তো নাম্বার কম আসবে। এই জন্য শুরুতেই এটা দিয়েছি যেন বই পড়ার আগেই এই বিষয়ে তারা অবগত থাকে। এটা হচ্ছে একটা গদ্য যেটা তোমাদের সিলেবাসে রয়েছে। দেখো, শুরুতে এই গদ্যের যে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার সম্পর্কে গুরুত্বপূর্ণ যত তথ্য রয়েছে এখানে আমি শর্ট করে দিয়েছি। এরপরে শুরু হবে মূল প্রবন্ধ। এখানে প্রতিটা লাইন এর ব্যাখ্যা কি, এই অংশটুকুর ব্যাখ্যা কি, এই অংশটুকুর ব্যাখ্যা কি বক্সের মধ্যে লিখে দিয়েছি। শুধু ব্যাখ্যা না, এই যে গদ্যের মধ্যে অনেক কঠিন শব্দ রয়েছে না, ওইটার মানে কি সেটাও লিখে দিয়েছি।
ওই শব্দটার অর্থ কি সেটাও লিখে দিয়েছি। একটা স্টুডেন্ট একটা গদ্য পড়তেছে পড়তেছে, হঠাৎ করে তার মনে হলো এই শব্দটার অর্থ জানা দরকার, তো এখানেই রয়েছে। আবার এইটুকু পড়ে সে বুঝে নাই, তো বোঝার জন্য এখানে সহজ করে বোঝাই দিয়েছি। তাহলে এইভাবে যদি থাকে তাহলে এই গদ্যটা পড়ার জন্য, এই গদ্যটা বোঝার জন্য স্টুডেন্টকে আর কোথাও যাইতে হবে? হবে না। পড়া শেষ, এই গদ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তার প্রয়োজন হতে পারে, দিয়ে দিলাম। এরপরে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্ন দিয়ে দিয়েছি। এটা তো নতুন একটা টপিক, এই টপিকে তো বিগত বছরে কোনো প্রশ্ন হয় নাই, এই জন্য আমি এখানে সৃজনশীল প্রশ্ন আমার মতো করে তৈরি করে তোমাদেরকে দিয়েছি। বিগত বছরের প্রশ্ন হয়নি তো কি হয়েছে, তৈরি করে দিয়েছি যাতে করে তোমরা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে পারো। ওকে, এই সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করার পরে এমসিকিউ, এরপরে নতুন অধ্যায়, এখানেও সেম। দেখো প্রথমে লেখক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, এরপরে মূল গদ্য, মূল গদ্য লেখার পরে সেইটুকুর আবার ব্যাখ্যা, মূল গদ্য আবার ব্যাখ্যা। ওই অংশটার মধ্যে যদি কোনো শব্দের অর্থ জানার প্রয়োজন হয় সেটা আবার পাশে দিয়ে দিয়েছি। এইভাবে প্রতিটা গদ্য এভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সিকিউ দেওয়া হয়েছে। এবং এই টপিক থেকে যেহেতু বিগত বছরের প্রশ্ন এসেছে এই জন্য বিগত বছরের প্রশ্নগুলো তুলে দিয়েছে। এই যে বিগত বছরের প্রশ্ন, প্রশ্ন আবার সাথে উত্তর, প্রশ্ন উত্তর। মনে রাখবে বাংলা প্রথম পত্রে কিন্তু বেশি সিকিউ সলভ করে লাভ নাই, কারণ বাংলা প্রথম পত্রের সিকিউ যে কমন আসবে এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। সুতরাং এই সিকিউগুলা প্র্যাকটিস করে তোমাকে একটা দক্ষতা অর্জন করতে হবে, যেন এরকম হাজার সিকিউ দিক যেন তুমি আনসার করতে পারো। এরপরে এমসিকিউ, এই এমসিকিউ বিগত বছরের প্রশ্ন রয়েছে। বিগত বছরের প্রশ্ন দেওয়ার পরে যদি আরও মনে হয়েছে কিছু প্র্যাকটিস দিয়েছি। তাহলে এভাবে কত সুন্দর করে দেখো গদ্যগুলো ব্যাখ্যা করা হয়েছে। এই টপিকগুলোর ক্লাসও রয়েছে আবার আমার চ্যানেলে। আমি ক্লাসে যে যে জিনিসগুলো দেখাইছি সেই সেই জিনিসগুলাই এই বইতে পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পারছেন। এই যে এই ক্লাসগুলো এইগুলোই পড়াইছি, ক্লাসে এভাবেই রয়েছে। কত সহজভাবে প্রতিটা গদ্য ব্যাখ্যা করা হয়েছে, সিকিউ রয়েছে, এমসিকিউ রয়েছে, আর কি চাই, আর কি চাই। দেখো কত সুন্দর, এভাবেই পড়িয়েছি ক্লাসে, এই লাইনগুলোই পড়িয়েছি। তোমাদের Nahid24 চ্যানেলে অর্ধাঙ্গী টপিকে এই লাইনগুলো এভাবেই পড়িয়েছি, এভাবেই ছিল। কত সুন্দরভাবে ব্যাখ্যা করা, কোনো ওই অংশের মধ্যে যদি কোনো শব্দের অর্থ প্রয়োজন হয় সেটা আবার ব্যাখ্যা করেছি। এখন আমরা একটু কবিতার দিকে যাই। গদ্য তো আমরা দেখলাম, দেখি কবিতাটা কিভাবে লেখা হয়েছে। তোমাদের নতুন সিলেবাসের কবিতা ঋতু বর্ণন। প্রথমে কবি পরিচিতি, ওই কবিতার মূল ভাব, গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে কবিতার সহজ ব্যাখ্যা, ওই লাইনটা দিয়েছি, লাইনের মধ্যে ওই শব্দটার অর্থ কি পাশে লিখে দিয়েছি, আবার এই কয়টা লাইন এর ব্যাখ্যা কি সেটা আবার পরে টেবিলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে কবিতার লাইন এর মধ্যে সাইড নোটে দিয়ে দিয়েছি প্রতিটা শব্দের অর্থ, আবার ওই লাইন কয়টার ব্যাখ্যা নিচে দিয়ে দিয়েছি। কত সহজভাবে, যারা আমার ক্লাস করেছো সবাই জানো যে আমি কত সহজভাবে ব্যাখ্যা করি। আমার ব্যাখ্যা করাগুলোর উদ্দেশ্য এটাই হয় যে যেন যত দুর্বল শিক্ষার্থী হোক সে যেন বুঝতে পারে। ঠিক একইভাবে বইটা লেখা হয়েছে, যত দুর্বল শিক্ষার্থী হোক না কেন সে বুঝতে পারবে। এরপরে সিকিউ, তারপরে এমসিকিউ, যথারীতি তোমরা যেভাবে চাও। এই যে দেখো কবিতার ব্যাখ্যা কত সুন্দরভাবে সহজে ব্যাখ্যা করা হয়েছে। এই কবিতা বোঝার জন্য আর কোথাও যাইতে হবে না, কোনো ভিডিও ক্লাসও দেখতে হবে না, জাস্ট এখানে পড়ো, বইয়ের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যাবে, বইটাকে ভালো লাগা শুরু করবে। এই বইয়ের পেজ কোয়ালিটি দেখেছো কত ভালো, দেখলেই পড়তে ইচ্ছা করবে। হ্যাঁ, বইয়ের পাতা উল্টালেই মনে হবে যে একটু পড়ে দেখি, পড়ার একটা রুচি চলে আসবে। তাহলে আমরা কবিতাগুলো দেখলাম, এখন আমরা দেখি বাংলা দ্বিতীয় পত্র। বাংলা প্রথম পত্র তো আমরা দেখলাম কিভাবে সাজানো হয়েছে, দেখে ফেলেছি। ও আচ্ছা, লাল সালু এবং হচ্ছে সিরাজউদ্দৌলা, এটাও কিন্তু সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে। সংক্ষিপ্ত আকারে লিখে সেখানে আবার এমসিকিউ সিকিউ যেভাবে থাকে তোমাদের বোর্ড পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো, সেগুলো কিন্তু এখানে রয়েছে হিউজ পরিমাণে সিকিউ, কারণ এগুলো থেকে তো প্রতিটা বোর্ডেই প্রশ্ন আসে, সো এখানে সিকিউর পরিমাণ একটু বেশি হবেই। ওকে, আমি একটু সামনে চলে যাই, বাংলা দ্বিতীয় পত্র। ওকে, দেখো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র আমি তো আসলে প্রতিটা বোর্ডের প্রশ্নই ফলো করি, দেখি, তো তাদের প্রশ্নগুলো সাধারণত এইগুলোই হয়ে থাকে। হ্যাঁ, যেমন অ ধ্বনি উচ্চারণের 5টা নিয়ম লেখো, এ ধ্বনি উচ্চারণের 5টা নিয়ম লেখো। তোমরা বিগত বছরের প্রশ্নগুলো দেখো, দেখো যে এগুলোই ঘুরে ফিরে আসতেছে। ব ফলার 5টা উচ্চারণ লেখো, জ ফলার 5টা, ম ফলার 5টা, এগুলো ঘুরে ফিরে বারবার আসতেছে। তো সেক্ষেত্রে যেগুলো আসতেছে আমি সেগুলোই দিয়েছি, যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো আমি দেইনি। আর তাছাড়া এমন কোনো এক্সট্রা টপিকও নাই যেটা তোমার সিলেবাসে নাই। হ্যাঁ, অনেক বাংলা দ্বিতীয় পত্রের বইয়ে আউট অফ সিলেবাসের টপিক রয়েছে, হ্যাঁ, যেগুলো তোমার কাজে আসবে না, এসএসসিতে কাজে আসবে না, সেগুলো আমি দেইনি। এরপরে অথবাতে প্রশ্ন আসে, কিছু শব্দ দিয়ে বলে এটা সঠিক উচ্চারণ লেখো, সেটার জন্য এই নিয়মগুলো দরকার। এগুলো জানলে সঠিক উচ্চারণ লিখতে পারবে, বিগত বছরের প্রশ্ন রয়েছে। এরপরে দেখো বানানের নিয়ম, যে বানানের নিয়মগুলো পরীক্ষায় আসে সেগুলোই দিয়েছি, বাইরে কোনো কিছুই দেয়নি। আবার অথবাতে যে প্রশ্নগুলো আসে সেগুলো সলিউশন করার জন্য নিয়ম রয়েছে, প্র্যাকটিস রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে। বেশি পড়তে হবে না, এখানে যা রয়েছে শুধু তাই পড়ো, তারপরে দেখো তুমি এ প্লাস পাও কিনা, বেশি পড়তে হবে না।
পদ বা ব্যাকরণিক শব্দ শ্রেণী তোমাদের পরীক্ষায় যেগুলো আসে এখানে আলোচনা করেছি, তারপরে বিগত বছরের প্রশ্ন দিয়েছি। এভাবেই পড়তে হয়, আলোচনা করে বিগত বছরের প্রশ্ন সলিউশন করতে হয়। বাক্য আলোচনা করেছি, বিগত বছরের প্রশ্ন দিয়েছি। হ্যাঁ, তোমাদের সিলেবাসে যা যা রয়েছে, সিলেবাসের বাইরে এখানে কিচ্ছু নাই, পুরা বইটাই তোমাকে পড়তে হবে। এই বই নিয়ে তুমি কখনো ভাবিও না যে এটুকু পড়বো ওটুকু পড়বো না। এই যে বিগত বছরের প্রশ্ন, এগুলো বিগত বছরের প্রশ্ন। ওকে, সো আর এই প্রতিটা টপিকের ক্লাসও রয়েছে। এই বইয়ের উপর যে কিউআর কোড রয়েছে, ক্লাস করবে। এই যে অপপ্রয়োগ থেকে প্রয়োগ, এই যে অপপ্রয়োগ থেকে শুদ্ধকরণ, বিভিন্ন বোর্ডের প্রশ্ন। দেখো সমাস, হ্যাঁ সমাস কত সহজে আলোচনা করা হয়েছে নতুন নিয়মে। বেশ কিছু চেঞ্জ এসেছে, সেই চেঞ্জগুলো এখানে তুলে ধরেছি। কনফিউশন যেগুলো থাকে সেগুলো আবার পার্থক্য করে করে দিয়েছি। ছন্দ দিয়েছি, ছন্দের মাধ্যমে যেন মনে রাখতে পারো তোমরা। এই যে উপমান, উপমিত, রূপক আলাদা করে তিনটা ভাগ করে, অলুক, অলুক, অলুক দণ্ড, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি ভাগ করে করে একদম ডিফারেন্স করে করে তোমাদেরকে দেখিয়েছি। বিগত বছর প্রশ্ন এগুলো। হ্যাঁ, এরপরে গুরুত্বপূর্ণ সমাস দিয়েছি, এগুলো বিগত বছরের প্রশ্ন। কি চাও তোমরা তো এভাবেই চাও নাকি? একটা বই এভাবেই থাকা উচিত, যেভাবে তোমাদের পরীক্ষায় আসে, যে জিনিসগুলো আসে শুধু সেগুলোই থাকা উচিত। এটা হচ্ছে অনুবাদ, ওকে, পারিভাষিক শব্দ। এই যে দেখো সারাংশ সারমর্ম, গুরুত্বপূর্ণ সারাংশ সারমর্ম, ওকে, গুরুত্বপূর্ণ সারাংশ সারমর্ম। এরপরে দেখো একটা দিনলিপি কিভাবে লিখবে, টেকনিক এক্সাম্পল। বৈদ্যুতিন চিঠি কিভাবে লিখবে, টেকনিক এক্সাম্পল। একটা শিখলেই এরকম হাজার যত যা কিছু দিক না কেন সব পেরে যাবে। আবেদনপত্র কিভাবে লিখবে, টেকনিক এক্সাম্পল, এটা বিগত বছরের প্রশ্ন, সেটাকে এক্সাম্পল দিয়েছি একটা। ওকে, এভাবেই কিন্তু দরকার। হ্যাঁ, তারপরে দেখো আবেদনপত্রের মধ্যে প্রাথমিক শিক্ষক একটা নতুন একটা মানে আবেদনপত্রের মধ্যে আমি দেখেছি যে এটা খুবই নর্মাল। সো আরেকটা ডিফারেন্ট কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা এখানে দিয়ে দিয়েছি, যে তুমি শিক্ষক পদে আবেদন করবা, এটা আসতে পারে, এটা এসেও ছিল। সংলাপ কিভাবে লিখবে, লেখার নিয়ম, একটা এক্সাম্পল। এইভাবে এই একটা এক্সাম্পল যদি শিখো তাহলে এইভাবে তোমার যত এক্সাম্পলই দিক না, এইভাবে তোমাকে যতই প্রশ্ন দিক না কেন তুমি সেটা সলিউশন করতে পারবে। প্রতিবেদন কিভাবে লিখবে, টেকনিক এক্সাম্পল। সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন কিভাবে লিখবে সেটা টেকনিক দিয়েছি, এক্সাম্পল দিয়েছি। এই টেকনিক এবং এক্সাম্পল যদি রপ্ত করতে পারো তাহলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। এগুলো তো আর মুখস্থ করে তোমাকে পার পাওয়ানো যাবে না। এগুলো কি মুখস্থ করার জিনিস যে তুমি মুখস্থ করবা, 10টার প্রতিবেদন পড়বা? আজব ব্যাপার। এখানে তোমাকে বুঝতে হবে যে কিভাবে লিখতে হবে, সে কৌশলটা জানতে হবে এবং একটা এক্সাম্পল সহকারে তোমাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
এরপরে তোমার যে কোনো ধরনের প্রতিবেদন তোমাকে দিতে পারে। প্রতিটা ধরনের প্রতিবেদন তোমাকে আগে ভালোভাবে বুঝতে হবে। যেমন তদন্ত প্রতিবেদন কিভাবে লিখতে হবে, নিয়মটা জানতে হবে, এক্সাম্পল দিয়ে তোমাকে আগে বুঝতে হবে। ভাষণ কিভাবে লিখতে হবে, ভাষণ কিভাবে লিখতে হবে নিয়ম পড়বে এবং একটা প্র্যাকটিস দিয়েছি। খুদে বার্তা কিভাবে লিখবে সেটা নিয়ম জানতে হবে এবং একটা এক্সাম্পল দিয়েছি। খুদে গল্প বা ছোট গল্প কিভাবে লিখতে হবে একটা নিয়ম দিয়েছি, এক্সাম্পল দিয়েছি। ভাব সম্প্রসারণ কিভাবে লিখতে হবে নিয়ম দেওয়ার পরে এখানে বেশ কিছু এক্সাম্পল দিয়েছি, কারণ এখানে পড়ার মতো কিছু বিষয় রয়েছে, না পড়লে এখানে কমন পাওয়া যায় না, কমন না পেলে মানে পেলেও আসলে ঠিকমতো লেখা যায় না, এই জন্য একটু পড়তে হবে, জ্ঞান নিতে হবে। হ্যাঁ, যেটা দরকার সেটা দিয়েছি, যেটা দরকার নাই, যেটা একটা SMS কীভাবে লিখতে হবে, বন্ধুকে SMS দিবে সেটা তো আর অত পড়তে হয় না। চিঠি আবেদন কীভাবে লিখতে, চিঠি আবেদনপত্র তো বেশি উদাহরণ লাগবে না, তুমি তো ওগুলো বানাই বানাই লিখবে। সো ওইগুলো অযথা দিয়ে বইটাকে ভারী করে নিই। হ্যাঁ, রচনা, রচনা গুরুত্বপূর্ণ রচনা, এই কয়টা রচনাই বারবার আসে ঘুরে ফিরে। এই যে স্বদেশ প্রেম, এই বাংলাদেশের পোশাক শিল্প, এই দেখবো অধ্যাবসায়, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ, মাদকাসক্ত তরুণ সমাজ, এগুলো ঘুরে ফিরেই বারবার আসে। মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ, এখন নতুন একটা এই সময় আসতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের পর্যটন শিল্প, হ্যাঁ, ইউনূস, গ্রামীণ ব্যাংক, এগুলো আসতে পারে, দিয়ে দিয়েছি, এর বাইরে আসে না সাধারণত। সো বুঝতেই পারছো যে তোমাদের HSC শিক্ষার্থীর জন্য, HSC কিংবা আলিম 2026 কিংবা 2027 ব্যাচ, এরপরে যত ব্যাচ আসবে আপডেট করা হবে বই সবসময়। তোমাদের 2026 কিংবা 2027 ব্যাচের জন্য সেরা একটা বই, একটা বইয়ে কমপ্লিট প্যাকেজ। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র রয়েছে, আবার ভিডিও ক্লাস রয়েছে, বইয়ের কোয়ালিটিও এত হাই দেখতেই পাচ্ছ, এত সুন্দর পেজ। তো এরকম বই তো আসলে শিক্ষার্থীরা খুঁজে। তো শিক্ষার্থীদেরকে আহ্বান করবো, তোমরা আর দ্বিধাদ্বন্দ্বে থাকিও না, বইটা কেমন হবে না হবে এই বিষয়ে তোমরা দেখে ফেলেছো, একদম পুরা বই খুলে দেখাইলাম তোমাদেরকে, সাইট থেকে দেখে নাও। এই বইটা খুবই মানসম্মত, হাতে পেলেই বুঝবে যে না খুবই প্রিমিয়াম একটা জিনিস তুমি হাতে পেয়েছো। আর দেরি না করে আজকেই ভিজিট করো Nahid24.com, আমার ওয়েবসাইট ভিজিট করে বাংলা এ প্লাস 2026-27 এই বইটা অর্ডার করে ফেলো।